নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা থালাতে মাছ নিয়েছি 4 পিস। এখানে আমি আমেরিকান মাছ নিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে 4 পিস মাছ সমান 400 গ্রাম। তাহলে প্রথমে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। আপনারা এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ আর কতটা সুন্দর। আমি একদম ঘরোয়া উপকরণ এবং ঘরোয়া পদ্ধতিতে বানাবো। গরম ভাতে কিন্তু খেতে লাগে দুর্দান্ত। দেখুন বন্ধুরা, এখানে আমি মাছে লবণ হলুদ খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার মাছের থালা এক সাইডে রেখে দেব। এবার মশলা তৈরি করব, তার জন্য আমি নেব একটি মিক্সি জার। এই রেসিপিটি কিন্তু খুবই সুন্দর হয়। দেখুন, নিয়ে নিলাম একটা মিক্সি জার। এবার প্রথমে আমি দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ পোস্ত, হাফ চামচ সাদা সরিষা, পরিমাণ মতো আদা, আর দেব 5টা কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝাল নিজের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। দিয়ে দেব সামান্য লবণ, যেহেতু সরিষা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করব, একটা তেতো হওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি দিয়ে দেব সামান্য জল। এবার মশলার পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি গ্যাস অন করে আগের থেকে কড়াই বসিয়ে রেখেছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। এখানে খুব সুন্দরভাবে তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো একটা একটা করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটি হাতে কম সময় থাকলে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন, 5 মিনিট বাদ ফিরে আসলাম, মাছগুলো আমি উল্টে দিচ্ছি।
আমি এটা আমেরিকান মাছে করছি বন্ধুরা, আপনারা যে কোনো মাছে করতে পারেন, রুই, কাতলা, চারাপোনা, খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। দেখুন, এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলা সামান্য নেড়ে নেব। এখানে আমি মশলা বেশি কষাবো না, যেহেতু সরিষা দেওয়া আছে। এবার আমি জল দিয়ে দিলাম ওই মিক্সি ধোয়া জার পরিমাণ মতো আমি আরও একটু জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। এখানে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি খুন্তি দিয়ে নেড়ে দিলাম, ঝোল ফুটে উঠেছে বা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দেখুন, এখানে মাছগুলো আমি দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি দিয়ে দেব দুটো কাঁচা পাকা চেরা লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কার ফ্লেভার খুবই ভালো লাগে। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম। এবার আমি নামিয়ে নেব। আর রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এবার অন্য পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও আমি চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।